Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি ঢাকার দিকে, ওয়েদার এবং রোড দেখেই বুঝতে পারতেছেন যে এটা কোন রোড হবে কিংবা কোথায় হবে। তো হঠাৎ করে আর কি ঢাকায় কল পড়ে গেছে, একটা প্রোগ্রাম আছে, কিছু করার নাই, যেতে হবে, সেই সুবাদেই সেই দিকেই যাচ্ছি। কালকে ভিডিও দিতে পারিনি, এই কারণে। কারণটা হচ্ছে আমি ভিডিও করছি, বাট আমার ভিডিওটা রেকর্ড হয়নি, যে কোনো হয়তো বা কোনো একটা কারণ হবে, এই কারণে আর কি ভিডিওটা দিতে পারিনি। আর যারা এই রোডে চলাচল করব, ওই যে সামনে স্পিড গান দেখছেন, স্পিড গান আছে, একটু সাবধানে চলাচল করতে হবে এবং সেফলি চলাচল করতে হবে। এই যে ভাই স্পিড গান নিয়ে বসা, এর জন্য আমি স্পিডটা কমাই দিছি। আমার স্পিড 100 আপ ছিল, আমি এই জন্য 70-75-এর ভিতরে নিয়ে আসছি, কারণ আমি জানি এই রোডে স্পিড গান আছে, কোথায় আছে সেটাও জানি, পদ্মা সেতুর আগেই। তো এই কারণে আমি স্পিডটা কমাই দিছি। যারা এই রোডে চলাচল করব, এখানে দুইটা জায়গায় স্পিড গান আছে, একটা হচ্ছে গিয়ে পদ্মা সেতুর এপারে ভাঙা থেকে পদ্মা সেতু পর্যন্ত, আর একটা আছে হচ্ছে গিয়ে পদ্মা সেতু ক্রস করার পরে একটু সেফলি চলাচল করতে হবে। আর পদ্মা সেতু আর মাত্র অল্প একটু দূর, মেবি 5-7 কিলো হবে। পদ্মা সেতুতে গিয়ে দেন আবার আপনাদের সাথে আসবো। এখন নিলাম ইন্ট্রো এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম আমি কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। তো আপনারা জানেন আমি প্রত্যেক সপ্তাহে কিংবা মাসে একবার দুইবার বাড়ি যাই। সো সেই বাড়ি যাওয়ার সুবাদে আপনাদেরকে ভিডিও দেখাই এবং আপনারা ভিডিও দেখেন, এবং আপনাদের মেবি জলিলপাড়ের যে মেলার ফুটেজটা কিংবা জলিলপাড়ের যে মেলার ভিডিওটা, সেটা খুবই ভালো লাগছে। আপনাদের কাছে আন্তরিকভাবে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞ যে আপনারা আমাকে এতটা সাপোর্ট দিচ্ছেন এবং এতটা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন। ভিডিওটা ভিউ মাশাআল্লাহ হয়েছে ভালোই। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তাহলে নেক্সট পদ্মা সেতুতে গিয়ে দেন আবার আপনাদের সাথে আসার চেষ্টা করব। সর্বোপরি চলে আসছি পদ্মা সেতুতে। এখন ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু জাজিরা প্রান্ত, এখন দিব টোল। আমাদের এদিকে বৃষ্টির যে সৌন্দর্যটা সেটা আস্তে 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 আরো সুন্দর হয়ে উঠতেছে, জানি না কেন, মানে প্রকৃতির যে প্রেম, প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি। বাড়ি থেকে আসার সময় একটু কষ্ট লাগছে, বাচ্চাটা আছে এই কারণে। যাই হোক, সমস্যা নাই, সামনের সপ্তাহে আবার যাব। আর কাজ বাজ তো করতেই হবে, কাজের সুবাদে বাড়ি যেতেই হবে, ওটা কোনো ব্যাপার না। আগে পদ্মা সেতু টোলটা দেই, তারপরে আবার আপনাদের সাথে আসছি। তো চলে আসছি পদ্মা সেতুতে। এখন যখন যাচ্ছি পদ্মা সেতুর ঢাল বেয়ে উঠতেছি, ঢাল বেয়ে বেয়ে উঠতে যে কি মজা, এই মজাটা আসলে পাহাড়ি ফিল দেয়। পাহাড়ে বাইকের যে স্ট্রাগলটা, বাইকের যে সাউন্ডটা, সেই সাউন্ডটা পদ্মা সেতুতে উঠতে গেলে পাওয়া যায়। পাহাড়ের যে ঢাল ভেঙে উঠতেছি কিংবা ঢাল ভেঙে নামতেছি, এরকম একটা ফিল পদ্মা সেতু থেকে পাওয়া যায়। এখন যাচ্ছি পদ্মা সেতু দিয়ে।
আর পদ্মা সেতু হচ্ছে গিয়ে 6 কিলোমিটার। আর পদ্মা সেতুর যেই স্পিডটা আছে সেই স্পিডটা, কাঙ্ক্ষিত যে স্পিডটা, নির্ধারিত যে স্পিডটা, সেই স্পিডটা হচ্ছে গিয়ে 60 কিলোমিটার পার আওয়ার। সেটাই মেনটেন করার চেষ্টা করব। পদ্মা সেতু ক্রস করে দেন আবার একটু টানার চেষ্টা করব, কারণ আমার ঘুম থেকে উঠতে আসল কথা হচ্ছে কি দেরি হয়ে গেছে। আমার ভেন্যুতে যাওয়ার কথা হচ্ছে কি 2টার ভিতরে, 5টার ভিতরে আমার সেট আপ রেডি করতে হবে। আমার গাড়ি আর কি থাকবে অফিসের সামনে 2টা 3টা নাগাদ, তো সেই সুবাদে আর কি যাওয়ার চেষ্টা করছি 9টা নাগাদ, 9টা 10টার ভিতরে ভাবছিলাম বেরোয় যাবো, বাট আমার বেরোইতে বেরোইতে আর কি 1টা বাজছে। তো এই কারণে আর কি বললাম যে একটু টেনে যেতে হবে, আমার একটু সেফলি টেনে যেতে হবে। মানে টানবো বলতে এরকম না যে হুচুকে টানতেছি, এরকম না, একটু সেফলি টেনে বেরোয় যাব। আর পদ্মা সেতু দিয়ে দেখতেছেন প্রচুর পরিমাণের যানজট টানজট আছে, বৃষ্টির আছে, পদ্মা সেতুর উপরে প্রচুর পরিমাণের বাতাস আছে, একটু নয়েজ থাকতে পারে। লাস্ট যেই ফ্রেশ এয়ারটা, সেই ফ্রেশ এয়ারটা নেওয়ার চেষ্টা করতেছি, কিংবা সেই ফ্রেশ এয়ারটা নেব, এই কারণেই হালকা একটু বাতাস টাতাস থাকতে পারে। আর সবাই এদিক দিয়ে পারাপার হচ্ছে, বাইক নিয়ে ঢাকা থেকে আসতেছে। আর পূজার যেহেতু ছুটি শেষ, পূজার ছুটির যে জঞ্জালটা কিংবা জঞ্জাটটা সেটা গতকালকে পার হয়ে গেছে, গতকালকে পূজা ছুটি শেষ হয়ে গেছে। তো গতকালকে পূজা ছুটি শেষ হয়ে যাওয়া, এখন সেরকম রাস্তায় চাপ নাই, বাট এখন যারা যাচ্ছে তারা হচ্ছে গিয়ে অন্য ছুটি কাটাতে যাচ্ছে কিংবা অফিসের দিকে যাচ্ছে, অফিসের দিকে রওনা দিয়ে যাচ্ছে। আর আমার পাশে হাতের ডান সাইডে একটা গাড়ি আছে, এটা মেবি ফ্যামিলির যে লোকজন, যে বাসা ভাড়া, সেই বাসা ভাড়ার গাড়ি। তো সেভাবে তারা যাচ্ছে টেনে টুনে। আমার তো স্পিড 80-তে উঠে গেল। আসলে আমার বাইকের বর্তমানে এরকম একটা অবস্থা, বাইকের বর্তমানে ভরা বাইকের যে যৌবনটা, এই যৌবনটা আমি কন্ট্রোল করতেই পারতেছি না। সে যেখানে সেখানে আর কি মুখ মেরে দেয়, মুখ মেরে দেয় বলতে মানে থ্রোটল ধরলেই 70-80 স্পিড কোনখান দিয়ে উঠে যায়, টেয়ারও পাওয়া যায় না। বিশেষ করে এইসব রাস্তাতে আরও বেশি টেয়ার পাওয়া যায় না, কারণ হচ্ছে গিয়ে এইসব রাস্তাতে যতই স্পিডে চলুক না কেন মনে হচ্ছে যে ধীর গতিতে চলতেছি। সো এখন যখন যাচ্ছি পদ্মা সেতুর উপরে, পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছি, পদ্মা নদীর যে স্রোতটা, সেই স্রোতটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, উপর থেকে উপভোগ করা যাচ্ছে। আর নদীতে দুই একটা লঞ্চ টঞ্চ স্টিমার আছে, যেগুলো আর কি পারাপার হচ্ছে কিংবা গন্তব্যে নির্দিষ্ট যাচ্ছে। পিছনে যে স্পিড গানগুলো দেখলাম, স্পিড গানের ব্যাপার স্যাপারটা দেখলাম, আমি আসলে সাধারণত এটা বুঝতে পারি, আমি যে কোনো একটা গাড়ির পিছনে থাকি তো বাস ড্রাইভাররা যে কোনোভাবে আর কি বুঝে যায়, যে বুঝতে পারে কিংবা জানে যে এখানে স্পিড গান আছে, এখানে স্পিড গান নেই। তো সেইভাবেই আর কি আমিও বুঝে গেছি, একটা বাসের পিছনে থাকলে যখন বাসটা দুমসে টানতেছে তখন ওই বাসের পিছনেই টানবেন। যখন দেখবেন ওই দুমসে টানা বাসটা, স্পিডে টানা বাসটা হঠাৎ করে স্পিড ডাউন করে দিছে, মানে স্লো করে দিছে, একটা নির্দিষ্ট গতিতে চলে আসছে, 70 কিংবা 80-তে চলে আসছে, তখন বুঝবেন সামনে কুস্তো বাথে। এই কুস্তো বাথে খুঁজতে গিয়ে আপনি আবিষ্কার করে ফেলবেন সামনে স্পিড গান নিয়ে দাঁড়ানো। তো এভাবেই আর কি আমি বেঁচে থাকি সাধারণত।
আর আপনারা ঠিক এভাবেই এই যে টেকনিকটা, এই টেকনিকটা অবলম্বন করে বা এটাই আর কি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং এটাই আর কি বোঝানোর চেষ্টা করছি। তো পদ্মা সেতুর উপরে ঠান্ডা একটা বাতাস আছে, আকাশটা হালকা মেঘলা, হালকা রোদ, উপরে দেখতেছেন আকাশে কালো, সবুজ এবং সাদা। সবুজ হচ্ছে গিয়ে গাছ, কালো হচ্ছে গিয়ে মেঘ, আর সাদা হচ্ছে গিয়ে মেঘের যেই আবছা শ্যাডোটা সেটা, আর নীল তো আছেই। মনে হচ্ছে যে প্রাকৃতিক যে ক্যানভাস, সেই প্রাকৃতিক ক্যানভাসের ঢাকা সম্পূর্ণটাই। সামনে একটা ভাইয়া যাচ্ছে পিলিয়ন নিয়ে, খুব সুন্দরভাবে জেন্টেল লাইট করে সুজুকি নিয়ে। তো আমি তাকে ক্রস করে চলে যাব, সে একটু ধীর গতিতে যাচ্ছে, আমিও ধীর গতিতেই যাওয়ার চেষ্টা করব। সামনের কাশফুল প্রায় যায় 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 অবস্থা, নিচে যে চরে কাশফুলটা আছে প্রায় যায় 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 অবস্থা। আর ভাই আমি ব্লগ করি ঠিক আছে, মানে মাঝে মাঝে আমার এরকম কিছু প্যারা থাকে, গন্তব্য থাকে, যে গন্তব্যে আর কি একটু তাড়াতাড়ি, একটু টাইমলি, একটু ফাস্ট যেতে হবে। এই কারণে আর কি আমি যেই কাঙ্ক্ষিত স্পিডটা, সেই স্পিডটা মেনটেন করতে পারি না। যেরকম পদ্মা সেতুর উপরে 60 স্পিড আমি চালাচ্ছি 80-তে, দাঁড়াম করে যেন চোখে কি লাগলো রে ভাই, ভাইজারটা খোলা, এই কারণে সবাই আর কি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ আবার ছাপড়ি টাপড়ি বললেন না ভাই। আমি একটু এরকমভাবেই, মানে ওই যে বললাম না যে মাঝে মাঝে কি একটু প্যারায় থাকি, এরকম এরকম যে গন্তব্যে খুব ফাস্ট খুব তাড়াতাড়ি যেতে হবে, প্যারাতেই আর কি যাচ্ছি, আর সেভাবেই যাওয়ার চেষ্টা করতেছি। তো এখন যখন আসি পদ্মা সেতুর ঢাল বেয়ে নেমে যাব, আমার সাথে আমার ছোট একটা ভাই আছে। তো পদ্মা সেতু ক্রস করে ওই যে যেই চাটার দোকানগুলো আছে, ওই চাটার দোকান থেকে হালকা পাতলা চা টা পানি খাবো, দেন আবার যাওয়ার চেষ্টা করব। আর এখানে যদি আপনি থ্রোটলটা অফ করে ক্লাচটা ধরে রাখেন, তাহলে এমনিতেই স্পিড 80-তে থেকে যায়। এই যে ঢালটা আছে পদ্মা সেতুর, তো সেই পদ্মা সেতুর ঢালে এই অবস্থা। আর এখন পদ্মা সেতু ক্রস করে জাজিরা প্রান্ত থেকে চলে আসছি মাওয়া প্রান্তে। আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে নিয়ে যাব। তাহলে পদ্মা সেতুর যে ফুটেজ সেটা নেওয়া শেষ, আপাতত চা টা খেয়ে দেন আবার আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। তো এখন যখন আসি হচ্ছে গিয়ে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম টোল প্লাজা। এখানে একটা জিনিস সুন্দর করছে, বাস, ট্রাক এবং মোটর সাইকেল এগুলোর লেন অনেক আগে থেকেই, মানে প্রায় 1 কিলোমিটার আগে থেকেই হাইলাইট করে দিচ্ছে। সো এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটছিল, যে কারণে আর কি এই যে যেই আয়োজনটা, সেই আয়োজনটা করা হয়েছে। পিছনে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি, যেটা আর কি আমার সামনের একটা বাসের হঠাৎ করে পাংচার হয়ে গেছে। ওই পাংচার হয়ে যাওয়া গাড়িটার পিছনেই ছিলাম, আর পাংচার হয়ে যাওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ধুলাবালি আবিজাবি যেগুলো টায়ারের সাথে লাগা ছিল সেগুলোতে পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে ধুলোয়। মোটামুটি আলহামদুলিল্লাহ কন্ট্রোল করে বেরোয় যেতে পারছি। আর এরকম যে দুর্ঘটনা, এই দুর্ঘটনাগুলো এড়ানোর জন্যই আর কি বাস কিংবা ট্রাক এগুলোকে সার্ভিস কিংবা হাইওয়ে রোডে চলার আগে এগুলো মেনটেন করে ভালো করে সব কিছু চেক টেক করে দেন নামতে হয়। কিন্তু এই বাসগুলোতে আর ট্রাকগুলোতে আর আমরাও মোটামুটি মোটরসাইকেলও এরকম কোনো মেনটেন টেনটেন করি না, যেটা আমাদের নিজেদের ভুল। এই জিনিসটা মেনটেন যদি করতো তাহলে আর এরকম ঝামেলা হতো না কিংবা এরকম ঝামেলায় পড়তে হতো না। যাই হোক, বহুত কথা বলে ফেলছি, বহুত কথা আরও বলার ছিল বাট বলতে পারলাম না, কারণ হচ্ছে আমার তাড়াতাড়ি শিগগিরই অনেক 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 তাড়াতাড়ি আর কি ঢাকা পৌঁছাইতে হবে, যে কারণে আমি ছোট ছোট আকারে ভিডিও নিয়ে আপনাদেরকে সামনে ভিডিও করতেছি। আকাশের মেঘটা দেখছেন, ঢাকার সাইডে প্রচুর মেঘ করছে, এই সাইড তো পুরো কালো হয়ে আছে। আর ও যে আকাশের মেঘ উপর থেকে ধোঁয়ার মতন, মানে ধোঁয়ার মতন উঠতেছে, প্রচুর পরিমাণের বাতাস রাস্তায়, প্রচুর পরিমাণে নয়েজ। এই বৃষ্টিটা নামার আগেই আমি পৌঁছে যাওয়ার চেষ্টা করব কিংবা পৌঁছে যাব। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও দেখে এখানে বিদায়, টাটা, বাই বাই।